কি হয়েছে মা? আসমা, আসমা, কি হয়েছে? হ্যাঁ,
একটা গুন্ডা আমার না পিছা করতেছে, ও যাইতেছে আমার পাশে পাশে দিছে, আমি ঘরে গেলাম।
কই গেদি না আছে?
বাবা কি কও?
ওই বড় গেদির বগলে যাচ্ছে, তোর বড় বোনের বগলে। ও বলে ওই যে তোরা হয়ে আইছে, গুন্ডা বলে আইছে। দেখি আমি গুন্ডা দেখি আগে, আমার বাড়ির গুন্ডা আইছে। এই তুমি কেরা? হ্যাঁ তুমি কেরা? হ্যাঁ তুই আমার মেয়ের পিছা করতে করতে আমার বাউন্ডারির মধ্যে ঢুকছস। আমার মেয়ে দেখছে ডরাইছে, পরে দেখে মেয়ে মানুষ দেখলেই পিছা করস না। হ্যাঁ হ্যাঁ, মেয়ে মানুষ দেখলেই পিছা।
স্যার আপনি আমাকে মারলেন স্যার, আমি কারো পিছা করি নাই স্যার। আমি 4-5 দিন হয় কিছু খাই নাই, আমি ওই স্টেশনে শুয়ে আছিলাম স্যার। তাই আমি আপনার মেয়ের কাছে 2-4টা টাকা চাওয়া নিয়ে গেছিলাম যাতে আমি কিছু খাইতে পারি, কিন্তু স্যার আমাকে দেখে ভয় পেয়ে এই মোবাইলটা রেখে চলে আসছে। তাই আমি পিছে পিছে মোবাইলটা দিতে আসছিলাম, দিতে এসে আমি আপনার বাউন্ডারিতে অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম স্যার। নেন স্যার আপনার মেয়ের এই মোবাইল।
আরে এটা তো 1,20,000 টাকার মোবাইল। হ্যাঁ, তুমি যদি খারাপ লোক হইতা তাহলে তুমি আমারও তো এই মোবাইল দিতে তো আসতা না। তুমি তো ভালো লোক। 3 দিন ধরে তুমি কিছু খাও নাই না? তাহলে চলো আমার বাসায় চলো, আসো আসো, তুমি বসো এখানে। তুমি একবারে দুর্বল হয়ে গেছো গা, না খেয়ে খেয়ে। বসো। আসমা, আসমা,
এই গুন্ডার আবার নিছো তুমি? এই গুন্ডা এইটাই আসলো, আমার খাল পিছা করছে। দেখ না, একবার ঘরের ভিতর নিয়ে এসে এটারে।
খারাপ মারে না, এ গুন্ডা না, এ ফাঁসিকে লোক না, এ ভালো লোক। এ যদি খারাপ হইতো তাহলে এই 1,20,000 টাকা দামের মোবাইল হে আইনা আমারে দিত না।
তাই এই মোবাইলটা চেয়ে আছে দেখি, এটা আমার প্রজেক্ট আছে, এটা আমার 10টা বাজার আগে আমার এই প্রজেক্ট নিয়ে রেডি করা না, আজকে আমার যাবো গা, চাকরি যাবো গা।
দেখো
এটার জন্য হয়েছে না, এই পাগলার জন্য হয়েছে না। বলছে আমার মোবাইল তো কোনো লক খুলতেছে না, কি করবো? তোর বাড়ি কাম তুই জান করছ, এটা লক করছ তুই লক খুলে দাঁড়াবি।
জি ম্যাডাম, ম্যাডাম মোবাইলটা খোলা হয়ে আছিল আর সব ভাইরাস ঢুকবো দেখে, হ্যাঁ সব ফাইল গুলো ওপেন হয়ে আছিল, যার জন্য আমি এই করে দিছি, লক করে দিছি।
দেখ আজকে আমার প্রজেক্ট বান গেল, এই পাগলা করছে, এটা লক, এটা কাম মানে হাসে।
কো আমার প্রজেক্ট কো? এখান তো আমার তো প্রজেক্ট নাই। বাবা দেখো, আমার দেখো প্রজেক্ট আমার দেখো, হয়েছে নাকি আমি কোনো মিশ্রে দিছি নাই, দেখো হয়েছে শেষ করে দিছে। আজকে আমার চাকরি গেছে আর শেষ।
বাবারে তুই এটা কি করে দিলি? আমার মেয়ে তো চাকরিটা একদম শেষ করে দিলি, তাহলে প্রজেক্টটা মানে একবারে শেষ করে দিলি। আমার মেয়ের তখন চাকরি গেল গা। হ্যাঁ, এখন তো চাকরি করা হবো না।
না স্যার, এই মোবাইলটা আমি প্রজেক্ট ডিলিট করি নাই। আমি দেখছিলাম প্রজেক্টটা মানে লগ অন হয়ে আসছিল, তো লক খোলা ছিল দেখে আমি দেখলাম একটা প্রজেক্ট মানে 10টার আগে আমি পড়ে দেখলাম যে 10টার আগে সেন্ড করা লাগে। প্রজেক্টটা একটু আধা আধুরা হয়ে আসছিল। আর এই প্রজেক্টটা ওখানে ইমেল আইডি আছিল, ওইখানে আমি ই করে দিছি, পাঠাই দিছি প্রজেক্টটা। প্রজেক্টটা দেখেন ম্যাডাম, এই যে এখানে ফাইলটা আছে দেখেন।
দেখি দেখি দেখি, হতো ঠিকই তো।
আচ্ছা তো দেখি।
হ্যাঁ আরে প্রজেক্ট এটা তো আধা দূর ছিল, তুমি কিভাবে তুমি এটা পালা? তুমি তো একটা পাগল, পাগল এর তুমি এনে পালা, এটা তো MBA পড়া ছাড়া মানুষ তো এটা পারবোই না, এটা তুমি কিভাবে করে পারলা?
তোমরা এনে কি করো? ও আবদিন, তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে।
দাদা কিভাবে করে এই পাগলাটা রেখেছে নে?
জানি না তো।
আরে বাবা আসমা, এ কে জানো? হ্যাঁ, আমরা এক লগে স্কুলে পড়তাম। এ বহুত ধনী ঘরের ছেলে, এর বাবা মিনিস্টার ছিল। হ্যাঁ, আমার এক লগে পড়ছি আমরা।
ধনী ঘরের ছেলে? হ্যাঁ, তুমি এত এই পাগলের বেশ কে?
স্যার, আমি অ্যাকচুয়ালি BPL কোম্পানিতে আমি একটা ইন্টারভিউ দিব গাইছিলাম, কিন্তু স্টেশনে আসার পরে আমার সব ডকুমেন্টস, টাকা পয়সা সব ছিনতাইকারীরা ছিনতাই নিয়ে গেছে। আর তাই আমি আজকে 5 দিন ধরে না খাওয়া, আমার কাছে খাওয়ার কোনো পয়সাও নাই। এরকম পরিস্থিতিতে আমি কি করছিলাম, আর এই ম্যাডামের কাছে আমি কয়টা টাকা চাবার নিয়ে গাইছিলাম, ম্যাডাম আমার দিকে ডরে মোবাইল সোবাইল ফালাইয়া দৌড়ে বাইতে চলে আসে। আর আজকে আমি এখানে পড়ে আছি পাগল বেশে।
আমাদের অফিসে তো একটা সিট খালি আছে, আমাকে বেলে জব করলে করা হবে তো, কিন্তু MBA pass লাগবে।
হ, ও তো MBA করাই আছে, তাহলে টেনশন কিসের আছে? তাহলে জয়েন লইলো,
কিন্তু আমার তো ডকুমেন্টস সব ছিনতাইকারীরা নিয়ে গেছে গা।
সেটা ও ব্যবস্থা করবো নি।
হবো, তুমি ওটা নিয়ে চিন্তা করো না, আমি ওই যে স্যার হাতে বেতার বাইরে তোমার আমি চাকরির ব্যবস্থা করে দেবো।
ঠিক আছে,
তাহলে ঠিকই আছে, এখন তুমি ভালো করে গা গোসল ধুইয়া ফ্রেশ ট্রেশ হইয়া, হ্যাঁ, সেটা খাওয়া দাওয়া করে নাও,
ঠিক আছে।
যাও।